একটা কথা জানো কি, মানুষের কাছে তুমি যত বেশি প্রাপ্তি রাখবে তত বেশি দুঃখ পাবে। কখনোই কারো কাছে বেশি এক্সপেকটেশন রাখতে নাই, কারণ এই এক্সপেকটেশন জিনিসটাই খারাপ। আপনি যদি মনে করেন যে আপনাকে কেউ সবচেয়ে বেশি ভালোবাসবে, সেটা ভুল ধারণা। বা অমুক লোক তমুক লোক আপনাকে এটা দেবে সেটা দেবে, এটাও কিন্তু এক ধরনের বোকামো ছাড়া কিছুই না। এ পৃথিবীতে কেউ কারোর জন্যই না, সবাই সবার নিজ থেকে স্বার্থপর। অতএব সবসময় নিজের জিনিসটা আগে চিন্তা করতে হবে। কেউ আপনাকে স্বার্থ ছাড়া বিন্দু পরিমাণ হেল্প করবে না, এটাই বাস্তবতা। বিপদে পড়ে দেখেন, আপন পর সবই বুঝতে পারবেন। আর শূন্য পকেটে আত্মীয়দের কাছে হাত পেতে দেখেন, সবচেয়ে বাজে যে অভিজ্ঞতাটা সেটা আপনার হবে। শূন্য পকেটে কেউ পাশে থাকে না, কেউ না, সে যত আপনজনই হোক না কেন। আর যদি এক দুইজন থেকেও থাকে তাহলে সেটা এক্সেপশনাল। তবে আমি বলতেছি না সবাই খারাপ হয়, খারাপ ভালো মিলেই কিন্তু পৃথিবী। আমার এই অল্প বয়সে অল্প জীবনে অনেক কিছুর অভিজ্ঞতা হয়েছে। আমি সবসময় ঠকে ঠকে শিখেছি এবং আমি সবসময় বাস্তবতার মুখোমুখি হয়ে শিখেছি। আমি দেখেছি খুব কাছের মানুষগুলা কিভাবে স্বার্থপরতা করে, আবার এটাও দেখেছি দূরের মানুষগুলা স্বার্থের কারণে কিভাবে কাছে আসে। জীবন বড়ই অদ্ভুত, আপনি মানেন আর না মানেন। তবে একটা জিনিস, আমি আমার লাইফে কিছু কিছু মানুষের সান্নিধ্য পেয়েছি যারা বিনা স্বার্থে বিনা দ্বিধায় শুধু আমাকে ভালোবাসে, সে খাতিরে আমার পাশে থেকেছে আমার দুর্দিনগুলাতে। এবং আমি যখন অনেক কষ্টে ছিলাম তাদেরকে আমি পাশে পেয়েছিলাম। এই মুহূর্তগুলো আমি কখনোই ভুলতে পারবো না। দিন শেষে একটা কথা বলতে চাই, মানুষের সময়, মানুষের সিচুয়েশন সবসময় একরকম থাকে না, কিন্তু কষ্টের সময়গুলোতে যারা হাতটা ছেড়ে দিয়েছিল, যাদের হাতটা ধরে রাখার কথা ছিল, তারা যখন ধরে রাখেনি, তখন না ভীষণ করে তাদের কথা মনে পড়ে সুখের সময়গুলাতে, কারণ আমার কষ্টের সময়গুলাতে তাদেরকে আমি কখনোই পাশে পাই নাই।
এই কথাগুলো আপনারা হয়তো বা বলতে পারেন যে আপনার মনে কিসের এত কষ্ট। এই কথাগুলো বাস্তবমুখী কথাবার্তা। এগুলো আমার সাথেই ঘটেছে এমনটা না। এই জিনিসগুলো এমন কারোর সাথে নাই যে ঘটে নাই। আপনি সবাইকে খোঁজ নিয়ে দেখতে পারবেন না, কিন্তু এই কথাগুলো প্রত্যেকটা মানুষের মনের কথা। বিপদে কাউকে পাশে পাওয়া যায় না, তবে দুঃসময়গুলো ঠিকই কেটে যায়। আজ নয় কাল কেটে যাবে, কিন্তু এই স্মৃতিগুলো মনে থাকবে সারা জীবন। একটা কথা কি জানেন, কষ্টের স্মৃতিগুলো না সারা জীবন মনে থাকে। তবে আমি এমন একটা পার্সন, যারা আমাকে একদিনের জন্য বিন্দু পরিমাণ হেল্প করেছে, তারা বাকি সময়টাতে আমাকে হেল্প না করলেও কখনো আমি অকৃতজ্ঞতা হয়ে যায় না। অকৃতজ্ঞ বোধ আমি তাদেরকে কখনোই দেখাই না। আমি এটা মনে করি তারা হয়তো বা কোনো সিচুয়েশনে পড়ে আমাকে হেল্পটা করতে পারে নাই, কিন্তু একটা সময় তারা আমাকে ঠিকই হেল্প করেছে। আমি সে কৃতজ্ঞতা বোধটুকু তাদেরকে আমি জ্ঞাপন করি। আর যারা কৃতজ্ঞতা বোধ স্বীকার করতে পারে না, তারা কখনোই মানুষের মধ্যে পড়ে না। আপনি মানুষ হিসেবে যেমনই হোক, যে সিচুয়েশনে থাকেন না কেন, আপনার যদি বিন্দু পরিমাণ একটা মনুষ্যত্ববোধ না থাকে, তাহলে আপনি কখনোই মানুষ হতে পারবেন না।